পূর্ব ঘোষণা অনুযায়ী সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মক ড্রিল। এরই অংশ হিসেবে বুধবার সকালে চিত্তরঞ্জনে বিভিন্ন স্কুলের সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আয়োজিত হয় একটি মহড়া, যেখানে শিক্ষার্থীদের যুদ্ধকালীন পরিস্থিতিতে করণীয় সম্পর্কে সচেতন করা হয়। ডিবি বয়েজ, ডিবি গার্লস এবং ইংলিশ মিডিয়াম সহ একাধিক বিদ্যালয়ে এই মহড়া অনুষ্ঠিত হয়। বাজানো হয় আপাতকালীন সাইরেন, দেখানো হয় কিভাবে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হয় এবং নিজের ও অন্যের নিরাপত্তা রক্ষা করতে হয়। সিভিল ডিফেন্সের সদস্যরা শিক্ষার্থীদের শেখান কোনো সাইরেনে কি মানে তাও বোঝানো হয়, যেমন দীর্ঘ ও একটানা সাইরেন মানে সতর্কবার্তা, আর বিচ্ছিন্ন সাইরেন মানে আশু পদক্ষেপ গ্রহণের সংকেত।
আমাদেরকে আজকে শেখানো হলো যে আমাদের এই যে সিচুয়েশন যখন হবে, আমাদের যখন বম্বিং এরিয়াতে যখন হবে, যখন আমাদের দেশদ্রোহীরা যখন আমাদের দেশের উপর অ্যাটাক করবে, তখন আমরা কীভাবে আমাদের নিজেকে প্রোটেক্ট করবো, সেখান থেকে আমাদেরকে জিনিসগুলো শেখানো হলো। যেরকম আমাদের আমাদের এরিয়াতে যখন আমরা বাইরে থাকবো, হয় যদি টু হুইলার বা ফোর হুইলারে যখন থাকি, টু হুইলারের গাড়িটাকে সাইডে রেখে কোনো একটা গর্ত জায়গাতে আমরা একটা কানে হাত দিয়ে রুমালটাকে মুছে দিয়ে আমরা ওখানে শুয়ে, যাতে ওখানে আমরা বেঁচে যেতে পারি। কিন্তু আজকের দিনে যেরকম আর্টিফিশিয়াল জিনিস হয়ে গেছে, তখন আজকের দিনে টেকনোলজি এতটা ফাস্ট হয়ে গেছে যে টার্গেট লক করে যেরকম বম্বিং করা যায়। কিন্তু আমি যেটা বললাম যে আমি এরকম কাকু আমাদেরকে বললেন।
স্কুলে, দেশবন্ধু বিদ্যালয় বয়েজ স্কুলে, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, কারণ একটা ক্রিটিক্যাল সিচুয়েশন দেশের মধ্যে, সেখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিতে কি করতে হবে আর কি করতে হবে না তারা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছেন দেখিয়েছেন রাতের বেলা যদি এই ধরনের সিচুয়েশন তৈরি হয় সেখানে সাইরেন কীরকম বাজবে এবং সাইরেনটা এখানে শোনানোও হয়েছে এবং তখন আমরা কি করতে পারি সেই সব জিনিসগুলো ওনারা ব্যাখ্যা করেছেন। রাতের বেলা লাইট অফ করে দেওয়া এবং যাতে কোনো যদি বিল্ডিং থাকে তার নিচে কীভাবে বেসমেন্টের নিচে থাকতে হবে, স্কুলে যদি এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে ডেস্কের নিচে বাচ্চাদেরকে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এই যে প্রাইমারি যে জিনিসগুলো আছে সেগুলো ওনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের বাচ্চারা খুব ভালোভাবে শুনেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।